আমরা দুজনে এক গাড়িতে গেছি, আর আজকে দুজন দুই গাড়ি নিয়ে যেতেছি। এর থেকে ভরসা বড় আর কি হইতে পারে? ওই যে দুই পৃথিবী।
এটা হলো আমাদের প্রাণপ্রিয় মনির ভাই।
মনির সালামি খুশি। এইখানের ভিতর সব থেকে উন্নত মডেল সিক্সটিন প্রো ম্যাক্স, তার জন্য সবাই আমারটা দিয়ে ছবি তুলছে। এখন ছবি নিবা কে কে টাকা লাগবে। কোলাকুলি পর্ব শেষ করার আগে আমার বন্ধু মনির তো সবসময় আমারে সালামি দেয়। বন্ধু কেমনি কি কত আনন্দ সহিত খেতেছে, মানে পারতাছে না পুরাটা একবারে মুহে দিতে।
আর জাল
এই একটা মাত্র মানুষ যে ঘর থেকে বাইরে নামাজ পড়তে যায়, এছাড়া মোটামুটি এক এক একজন অনেক দূর দূর থেকে আসে। আমার পোলা তো আসছে, সে কোথা থেকে আসছো বাবা তুমি? ঈদ মুবারক। আসসালামু আলাইকুম গাইস, প্রথমে সবাই জানাই নেই ঈদ মুবারক, কারণ আজকে ঈদের দিন, ঈদের দিন না সরি ঈদের রাত, মানে চাঁদ রাত। চাঁদ রাত পার হয়ে যে ঈদের রাত পুরো ওই রাত। এখন বাজতেছে তিনটা বাইশ, আমি এখন পর্যন্ত ঘুমাই নাই, কারণ রোজার মাসে সবসময় আমি সেহরির আগ পর্যন্ত কাজ করতাম, দেন সেহরি কইরা ফজরের নামাজ পড়া তারপরে ঘুমাইতাম। এই অভ্যাসটা রয়ে গেছে, এই অভ্যাসটা এখনো বাদ দিতে পারতেছি না। এত চেষ্টা করলাম ঘুমানোর, কারণ সকালবেলা উঠে আবার নামাজে যেতে হইব, তাও আমি ঘুমাইতে পারলাম না। গোসলটা করে নিলাম। এখন আমি আমার ঈদের আউটফিটটা রেডি করে রাখবো। আউটফিট বলতে একটা পাঞ্জাবি, যে পাঞ্জাবিটা পরে আমি ঈদের নামাজ পড়বো। নতুন পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়া এটা একটা অন্যরকম মজা। দেখেন কিছু মানুষরা আমার খুবই খ্যাত মনে হয়, যারা নতুন পাঞ্জাবি বা নতুন জামা কিনে কিন্তু ঈদের নামাজ পড়ে তাদের সেই পুরান পাঞ্জাবি বা পুরান কোনো জামা পইরা, তারপরে নামাজ শেষে বাসায় এসে নতুন পাঞ্জাবি বা নতুন জামাটা পরে দেন যায় সিনেমা হলে গার্লফ্রেন্ডের লগে ঘুরতে, ডেটিং করতে, এটা করতে এটা করতে। ভাই জিনিসটা খুব খ্যাত লাগে না? এই ছোট লোক কি ভাবটা আর ছোট মন মানসিকতা বাদ দেন। এমন যদি হইতো যে না আপনি জামা কাপড় কিনতে পারেন না, এটা আলাদা বিষয়, কিন্তু নতুন পাঞ্জাবি আছে, আর নতুন পাঞ্জাবি পরে বা নতুন জামা পরে যদি ঈদের নামাজটাই না করতে পারি তাহলে কি লাভ হইলো ঈদের জন্য নতুন জামা কাপড় কিনা? কাছে খারাপ লাগে, আমি বলছি আপনাদের কাছে ভালো লাগতেও পারে জিনিসটা, যার যার ব্যক্তিগত বিষয়, আমি আমার ব্যক্তিগত একটা মতামত দিলাম। সো সবকিছু রেডি করে ফেলাই, দেন একটু পিছিতে বসে, পিছিতে একটুখানি কাজ আছে, তারপর মনে হয় না আজকে আর ঘুমানো হইব, পোলা বানাইবো, ওদের সাথে রেডি হয়ে নামাজে যেতে হইব। আর ফাইনালি সময় হয়ে গেল বেরোনের। এই যে ওরা চলে আসছে, এখন আমি নামাজ পড়ার জন্য বেরোবো। ওরা চলে আসছে বলতে প্রতিবার মনির তো আমার গাড়ি নিয়ে যায়, কিন্তু এবার তো মনিরের গাড়ি আছে, যার জন্য আমরা চলে আসছি মনিরের বাসায়। প্রথমে গাড়ি নিলাম, তারপরে মনির রেডি হয়ে আইলো, মনিরের একটা স্বাগতম জানালাম, মানে মনিরের জন্য দুই সাইড দুইটা গাড়ি রাখছি, জুতার মালা ছিল, ভালো একটা ওর welcome হইলো। দেন এখন আমরা নামাজ পড়তে যাবো। আর দেখেন মনিরের পাঞ্জাবিতে কেমন লাগতেছে। ও সবার ঈদের আউটফিট দেয়, ঈদের আউটফিট কি মুসলিম পোলাপান মানে নামাজের আগে একটা পাঞ্জাবি, বন্ধুর পাঞ্জাবি, মনিরের পাঞ্জাবি, আর হইলো আমার পাঞ্জাবি। আমার খুবই সিম্পল, এক কালার পাঞ্জাবি, এক কালার পায়জামা, এক কালার জুতা, সবই এক কালার। তো এখন আর দেরি করবো না, আগে চলে যাবো সাজ্জাদের বাসায়, কারণ ওই জায়গায় আমাদের সবাই আসবে।
গাইস, মনির নিজের গাড়িতে চইরা ঈদের নামাজ পড়তে যাইবো, এটাই তো আমি আমার জীবনে দেখতে চাইছিলাম। আমার জীবন আজকে সফল হইলো, মানে এইটাই আমার জীবনের পাওয়া। মানে মনির নিজের গাড়ি চালাই আজকে নামাজ পড়তে যাচ্ছে, আমার চোখ জুড়ে গেল গাইস।
ধন্যবাদ।
মানে জীবন ভর আমরা দুজন এক গাড়িতে গেছি, আর আজকে দুজন দুই গাড়ি নিয়ে যেতেছি। এর থেকে বড় সফলতা আর কি হইতে পারে?
দুই পৃথিবী, দুই পৃথিবী,
ওই যে দুই পৃথিবী।
কিসের চাওয়া পারি না।
না কিসের চা, এটা ঘর ছাড়া।
সাজ্জাদ ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ও সুন্দর সাদা পাঞ্জাবি পরছে, কিন্তু পাঞ্জাবি পুরান কে সাজ্জাদ?
পুরান না।
আমি আমার ব্লগের শুরুতে কি কইছি জানো?
কি?
কিছু কিছু ছোট লোক আছে যারা বড় লোক কিন্তু তাদের মন ছোট, যার জন্য তারা ছোট লোক।
হ্যাঁ
তারা ঈদের ভিতর নামাজ পড়ার সময় পরে পুরান পাঞ্জাবি, নামাজ থেকে এবারে নতুন পাঞ্জাবি।
হ্যাঁ, আর নতুন পাঞ্জাবি। হ্যাঁ,
ঠিক আছে, এলা তোমার নিয়ে যাবে এই ধরাটা খামু।
না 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 না, এটা নতুন নতুন, আল্লাহর কসম।
নতুন পাঞ্জাবি হাতা কইছিস তুই ছেলে, ঠিক আছে। এনে মোটামুটি সবাই নতুন পাঞ্জাবি পরে না? নতুন পাঞ্জাবি পুরান।
পুরান পুরান পুরান।
এই দেখ কোন পাওয়া গেছে,
কিনি নাই, কিনি নাই।
কিনে নাই তাইলে আলাদা বিষয়।
ও এখন সাংসারিক পোলাহান না, ও সাংসারিক এটা
না না কিনে নাই যে তার হিসাব আলাদা। যাই হোক, সুন্দর লাগতেছে, সবাই পাঞ্জাবি পরছি। আর অনেকদিন পরে আমরা এইভাবে এক হইলাম। মূলত ঈদের নামাজটায় সবসময় আমরা এইভাবে এক হই। যাই হোক, তার মধ্যে অনেকে নাই আমাদের মাঝে, পাবে লাইবো না।
আর অনেকে রিয়াদের পাই না আমরা,
রিয়াদ তো কোনো বাড়ি থাকে না।
পাই না খালি।
রিয়াদ আসলে গ্রামে যায়, গ্রামে ওর অনেকগুলো এক্স আর অনেকগুলো বর্তমান গার্লফ্রেন্ড, ওদের ছাড়া আর কেউ ঈদ সম্পূর্ণ করতে পারে না, যার জন্য ও আমাদের সাথে থাকে না।
কঠিন জিনিস পাচ্ছি ভাই।
তো আর কয়েকজন আছে, ওরা আসুক, দেন আমরা নামাজ পড়তে যাবো। আলহামদুলিল্লাহ ঈদের নামাজটা শেষ করলাম, ঈদের দ্বিতীয় জামাত শুরু হয়েছে। আমরা কিন্তু সবসময় এই ঈদগাহ মাঠেই নামাজ পড়ি, যেটা সাজ্জাদের বাসার একদমই কাছে। এই একটা মাত্র মানুষ যে ঘর থেকে বাইরে নামাজ পড়তে যায়, এছাড়া মোটামুটি এক এক একজন অনেক দূর দূর থেকে আসে। আমার পোলা তো আসছে, সে কোথা থেকে আসছো বাবা তুমি?
আমি আসছি ঢাকা মিরপুর থেকে।
ঢাকা মিরপুর থেকে আসতে তোমার কি কি ট্রাভেল ফেস করতেছে ঈদের দিন?
ঢাকার রাস্তার মধ্যে মোবিল আর পানি মিলে ভালো রাখছে নাকি
এটা কিসের জন্য ফালাই দিতে? তোমার মতো কিছু বিগ হাউস খোলাবান যাতে এক ঈদের দিনে জোরে গাড়ি না চালাইতে পারে, তাহলে এই কর্তৃপক্ষরে ধন্যবাদ দিতে হবে।
জোর চালাবে। হ্যাঁ বুঝছি বুঝছি, ধন্যবাদ অবশ্যই, কিন্তু টেস্ট মেরে দিয়েছিলাম।
আর মনির আজকে আমার নাম উজ্জ্বল করছে। আজকে মনির ঈদের দিনের মানুষের কাছ থেকে টাকা তুলছে। বন্ধু কয় টাকা কেমনে কি বেঁকে দিচ্ছ?
দিয়ে দিয়ে দিয়েছি বন্ধু, মোটামুটি দুই তিন হাজার উঠছে।
পকেট চেক দে, পকেট চেক দে।
না বন্ধু, এই এই দিয়ে পারি না।
এই টাকা ধান্দা করছ না?
আর যেহেতু আমাদের মাঝখানে সবাই উপস্থিত হয়ে গেছে, রহমান তোমার অনেকদিন পরে দেখলাম, ঈদের মাঝে ব্যবসা বাণিজ্য করছো, এলাকা তোমার লগে দেখা হয় নাই, মোটামুটি বাদ বাকি সবার লগে দেখা হয়েছে। আর এইবার রোজাটা আমাদের কাছে অন্যরকম একটা রোজা ছিল। প্রতিবার রোজায় মানে এই যে আমরা এই সবাই থাকে একটা ইফতার করি, এবার রোজায় আর ওটা করতে পারিনি। আর কারো যেভাবে বলবো কেউ ওইভাবে সময়ও দিতে পারে নাই, আমি নিজেই সময় দিতে পারি নাই। আমি ঈদের একদিন আগে এলাকায় আইছি, এলাকায় আইহা অনেক কাজকর্ম ছিল, ওগুলা গুছাইছি, তো ওইভাবে আর করা হয়নি। ইনশাল্লাহ সামনের রোজায় এটা আমরা করব। এবার আমার ইফতার দেওয়ার কথা ছিল, ওইটা আমি করতে পারিনি। বলতে গেলে এই রোজাটা আমার কাছে ডিফারেন্ট একটা রোজা গেছে। তো সবাই যেহেতু আছে, এবার কোলাকুলির পর্বটা শেষ করি। কোলাকুলির পর্ব শেষ করার আগে আমার বন্ধু মনির তো সবসময় আমারে সালামি দেয়।
এলাকায় খাবার কিছু কবি।
বন্ধু কেমনি কি
এটা কার বেড়ে নিল? এটা দিকে দিয়ে এটা কার? এটা কার?
আমি সালামি পাইলি হয় বন্ধু, আমার সালামি দিব, মানে এই জিনিসটা আমি দেখবো, এটা আমার সফলতা, সরি সার্থকতা।
হাজার থেকে নয়, হাজার থেকে নয়,
সব হাজার টাকা না, মনে কি বিপদের
এলা
দশটা বাইরে রে।
এলা বন্ধু কি হলো
এলে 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 দূর করে সালে মিলিয়ে জায়গা, বুঝলাম না।
না, কোলাকুলির পর্ব এখানে কয়টা
কি আমার কাছে বিশ্বাস আমার কাছে ভাই, আমার কাছে মোবাইল, আমার কাছে মোবাইল, আমি কার হাতে জানি দেখ।
বন্ধু? ঈদ মুবারক, ঈদ মুবারক আমার প্রান্তীয় পুলা, আমার এক নাম্বার একমাত্র সম্পদ সাজ্জাদ, ঈদ মুবারক।
কি কবা এখন আর কটা গুণ
আরে কি খবর, কিছু বলার নাই। বিবাহ বিবাহ জীবন সুখের হোক। এদিকে আয়।
গুণ ধর একটা
আমাদের মাঝখানে কিন্তু আরেকজন আছে, এটা কেডা জানেন? এটা হলো আমার সেকেন্ড পুলা।
এই
হ্যাঁ, তাই চোখ, ওর দুইটা চোখ হলো ওর বডিতে, আর দুইটা চোখ হলো এই যে এইটা। এটার যে পাওয়ার, এই পাওয়ারের চশমা লাগে আপনি ঈদের চাঁদ দেখতে পারবেন। সৌদি আরবের মানুষ বা কাতারের মানুষ কালকে ওর এই চশমাটা ধার নিয়ে গেছিল, আজকে ঘুরে দিচ্ছে, এই চশমা দিয়ে তার চাঁদ দেখছে, তাই না?
আর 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 একটা সিক্রেট কথা কই, ও কুত্তা দেখলে অনেক খুশি হয়। ঈদ মোবারক বন্ধু।
ঈদ মুবারক।
ভাই কলাগুলির পর্ব শেষ, সালামি দেওয়ার পর্ব ভাই।
ভাই যা দূর দিয়া সালামি সালাম কই।
ওই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, হইছে হইছে হইছে, আর নাই আর নাই।
এই।
তবে সেমাই খাইতেছ?
ভাই
কেডা খাইতেছে?
সাজাদ ভাই।
সাথে সেমাই খাইতেছে, তুমি খাইতেছ? খাও। আমার পুলা আমার সামনে বেশ সেমাই খাইতেছে, এটা দেখার একটা প্রশান্তি, শুধুমাত্র বাবারাই বুঝবো। আর গাইস, সাজ্জাদের বাসার এই সেমাই খেয়ে কিন্তু আমাদের ঈদ পরিপূর্ণ হয়। নামাজ পড়ে আসার পর সবার আগে সাজ্জাদের বাসায় সেমাই খাওয়া হয়, যেহেতু ওদের বাসার কাছে নামাজ পড়া হয়, এটা একটা ডেইলি রুটিন। আবার কুরবানি ঈদ বা এমনি এমনি ঈদে মাঝে মধ্যে মুড়ি দিয়া মাংস দিয়েও মাখানো হয়, মাঝে মধ্যে ভাতও খাওয়া হয়। মানে এখান থেকে আমাদের খাওয়ার যাত্রা শুরু হয়, তারপর একের পর একের জায়গায় যাই আর ইচ্ছা মতো হান্ডাই। ঈদ মানে খাওয়ন, ঈদ মানে ঘোরাফেরা, ঈদ মানে খুশি। সবাইকে জানাই ঈদ মুবারক। আর আজকে আমি সবাই ভুল প্রমাণ করবো। সবাই বলে যে বাবারা এই সবসময় সন্তানের জন্য করে, সন্তানের বাবার জন্য কিছু করে না। আমার শরীরের পাঞ্জাবিটা দেখেন, পাঞ্জাবিটার কালারটা দেখেন, ফিটিংটা দেখেন, কে দিছে এই পাঞ্জাবিটা? আমার পুলা।
ঠিক আছে, আমার নিজের প্রতি গর্ব হইতেছে একটা সন্তান রে মানে এইরকম ভাবে লালন পালন করা যে সে বড় হইয়া তার বাবারে দেখবো, যেমন তার বাবা তারে দেখে, সেও একদিন বড় হইয়া তার বাবারে দেখবো।
আমার ব্যস্ত
ওই দিন আমি চলে আসছি। আজকে আমার ছেলে আমার একটা পাঞ্জাবি গিফট করছে। পাঞ্জাবিটা কেমন হয়েছে সবাই বলো তো? না, পার্সোনালি আমার পাঞ্জাবিটা পছন্দ হয়েছে। এই ঈদে আমি একটা পাঞ্জাবিও কিনি নাই, মানে প্রতি ঈদে আমি সবসময় পাঞ্জাবি কিনি, কিন্তু এই ঈদে আমি চিন্তা করলাম যে আমি কিছু কিনবো না। আসলে কেনার মতো কিছুই নাই, ওনার ওই কেনার মতো শখটা আর ওই দিনটা নাই। একটা কিনি যে কোনো জিনিস, আমার তো পাঞ্জাবি অনেকগুলো আছে, তো ওগুলা কোনো একটা পরে আমি নামাজ পড়বো। কিন্তু আসলে একটা কথা আছে না যে আল্লাহ যদি দেয় তুমি মানে অবাক হয়ে যাইবা। আমার লাইফে এতগুলা পাঞ্জাবি গিফট পাইনি, অনেকগুলা গিফট আমি এখনো গ্রহণই করতে পারিনি, তাদের কাছে আছে। এছাড়াও এই যে ও একটা দিছে, আমার ছয়টা পাঞ্জাবি আমার খালি গিফট। এখন আমার বাসায় ওগুলো আমি পড়তে পারি না, আমি ঈদের আগে থেকে পাঞ্জাবি পরা শুরু করছি। দেখেন আমার কোনো প্ল্যান প্রোগ্রামই ছিল না, মানে আমি কোনো কিছু নিমু বা মার্কেট করবো, আমার কাছে ওরকম টাকা পয়সাও নাই বা যেটাই বলেন, কিন্তু ওই যে আল্লাহ যদি দেয় ভাই ঠেকাইবো কেডা। এখন আমার কাছে ওভার হয়ে গেছে গা। তো ধন্যবাদ পাবেল, আসলে ধন্যবাদ দেওয়া কিছু নাই, ধন্যবাদ দিলে ওর ছোট করা হইব, সন্তান বাবার জন্য করবো। গাইস তারপরে আমরা আসছিলাম একটু খোলা মাঠে ঈদের ফটোশুট করার জন্য, মানে পোস্ট দেওয়ার জন্য। তো আমার আইফোন এইখানের ভিতর সব থেকে উন্নত মডেল সিক্সটিন প্রো ম্যাক্স, তার জন্য সবাই আমারটা দিয়ে ছবি তুলছে। এখন ছবি নিবা কে কে টাকা লাগবে শোনো, যদি টাকা দিয়ে ছবি নিতে চাও তাহলে টাকা দিতে হবে, তাও এই নগদ।
আমি তুলি নাই ভাই, আমি তুলি নাই ভাই,
ক্যামেরা বন্ধ হয়ে গেলে কিন্তু ছবি ডিলিট হয়ে যাবে। এখন টাকা কেটা কেটা ছবি নিবা?
আমি তুলি নাই ভাই।
দশ টাকা করে কম রাখছে, একেবারে কম। ক্যামেরা বন্ধ হলে ছবি ডিলিট হইব।
ভাই মনির ভাই চিন্তায় পড়ে গেছে।
মনি ভাই আজকে মনি মনি ভাই যেটা ভালোই ছবি দিব।
আরে কেমনে কি কেমনে কি টাকা টাকা একটা বাজেট দিয়ে দাও। আই তো সবার একটা বাজেট করি, সবাই মিলে একশো দিয়ে দাও। স্যার বাজেট করে স্যার দাও দাও টাকা দাও, তাও টাকা মাইর হবে না, টাকা মাইর নাই, দাও।
ঠিক আছে দাও,
দেন ভাই, দেন ভাই, আর কাছে কোনো ভাঙতি নাই ভাই।
ভাঙতি নাই তো আমার কাছে নেই কয়টা নোট কয়টা নোট? এক হাজার তিন নোট দাও, দাও ভাঙতি দাও, দাও ভাঙতি দাও।
ওই যে ভাঙতে দিব।
না এটা হাতে দিলে বাদো না, হাতে দিলে আমি
দাও হাতে নেবো না, তুমি দাও।
ভাই না রে ভাই, আগে ভাঙতে দে, আগে ভাঙতে দে, আগে ভাঙতে দে।
পাঁচশো
তার আগে একশো করে আর
হ্যাঁ এখন দে।
তাহলে একশো করে দাও, ওই একশো হলো আমার দাও বন্ধু, ওই না আমার ছবি খেলে আমার দেবো আর কারণ না।
কারা নিবি? ওই আর কারা নিবি? সব আর লই লই, আরে লই লই।
জীবনের প্রথম আইফোন দিয়ে ধান্দা করলাম, আইফোন দিয়া জীবনের প্রথম ইনকাম। আর যেহেতু ঈদের দিন এক জায়গায় তো চুপ করে বসে থাকা যায় না, একটু ঘোরাঘুরি তো করাই লাগে। তো ঘুরতে বেরিয়েছিলাম। মোটামুটি আজকে আমাদের বাইক আছে পাঁচটা, পাঁচ বাইকে দশ জন, একেবারে সমান সমান হয়েছে। আর আমার আসলে গর্ব হইতেছে আমার পোলার প্রতি, দেখেন ঘুরতে এসে ও আমাদের মাঠা খাওয়াইতেছে।
ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমার জন্য।
ও মাইনা নিছে কিন্তু আমার পোলা। এরকম একটা রিফ্রেশমেন্ট দরকার ছিল, নিজের পকেটে টাকা খরচ করে আর কেউ তো আর সাহস করবো না এই মাঠাটা খাবার। খাও পাইতে লেগে সবাই খেতেছে, কত আনন্দ সহিত খেতেছে, মানে পারতাছে না পুরাটা একবারে মুহে দিতে, ভালোই দিল খাইতে খাইতে।
আর জাল আমার ব্যস্ত আমার খাবে নিছি, খুশি তো থাকবো। ব্যস্ত আমার
বেশটা কি মানে বাইশটা
ব্যস্ত ব্যস্ত তোর পোলা মানে, তোর পোলা মানে কি আমার ব্যস্ত ওর কাকা।
অন্য ধরনের বাইশটা আর হলো ভেস্তা।
আর প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক টায়ার্ড হয়ে গেছি এন্ড ক্ষুধা অনেক লাগছে, যার জন্য খেয়ে নিলাম। আর খাইলাম কার বাসায়? মনিরের বাসায়। মনির আজকে খাওয়াইছে। এই যে অলরেডি পাবেল হান দেখছে। ওরে ভাই, কি মুহে পাবেল, তুমি দাদা মুরগির নলিটা মুহে নিছো।
রান রান হ্যাঁ বেটা নলি কেমন মুরগি রান।
মুরগির তো নলি শোনো, আমরা পায়ের ওই এটারই তো নলি কই। আর এই যে এই যে এই যে কি কি ওটা ওটা কি?
তুই তো অনেক বুঝাইছো, তুই তো অনেকদিনই বুঝাইছো।
এখন মনির তো তোমার এত সুন্দর একটা খাবার মানে দিচ্ছে, তুমি মনিরকে thank you দিবে না?
ধন্যবাদ মনির ভাই। আজকে মনির ভাই ফ্রিজে পানি খেলাম, এরপর নর্মাল পানিও খাইলাম মনির ভাই বাসার, গোস্ত খাইলাম, আর অনেক কিছু খাইলেও দিব একটু পর, একটু খামু।
মনির ধন্যবাদ বন্ধু।
একটু পরে ব্যাকটেরিয়া পাঠিয়ে দিব, ব্যাকটেরিয়া পাঠিয়ে দেওয়ার রেখে দেবো আমি। বাকিটা ইতিহাস।
ফিরে তোরা কেমনে কি ফিরে কার ওটা শ্বশুর বাড়ির গিফট নাকি বন্ধু?
এটা হলো গিফটের জিনিস, গিফট না বন্ধু, গিফট।
গিফট না যৌতুক? গিফট, আচ্ছা গিফট হালাল।
হ্যাঁ গিফট ছাড়া।
কে খাইবো পানি?
হ্যাঁ পানি যে তোরা এই তো খাস।
কে খাইবো? এই এই যে বুঝলি না, পানি খাইবো শাশুড়ির মেয়ে, এজন্য দিছে। আর এখন আমরা যাইতেছি হইলো আমাদের ঈদের সব থেকে ইম্পর্টেন্ট কাজ করতে, যেটা আমি প্রতি ঈদেই করি, প্রতিবার একটু আগে আগে করি, এবার লেট হয়ে গেছে। সেটা হলো হুজুরের কাছে যাইতেছি। প্রতি ঈদে আমি নামাজটা পড়ে হুন্ডা টান দিয়ে সবার আগে হুজুরের কাছে যাই, কিন্তু এই ঈদে মোটামুটি অনেকগুলা কাজ করার ফলে দেন পাবেলও আসছে, অন্য ঈদে পাবেল থাকে না। তারপর আমরা সবাই এতদিন পরে একসাথে হয়েছি, সুবাদে একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গেল। তো হুজুর বারবার ফোন দিতেছিল, কারণ ঈদে হুজুর আমাদের না দেখলে আর আমরা যদি হুজুরের না দেখি আমাদের ভালোই লাগে না। আর দেন হুজুরের লগে তো আমার অন্যরকম একটা সম্পর্ক, একেবারে আন্তরিকতার একটা সম্পর্ক। আমার খুবই স্নেহ করে, খুবই ভালোবাসে, বলতে পারেন আমি ওনারে খুবই স্নেহ করি, খুবই সম্মান করি। তো চলেন দেরি না কইরা তাড়াতাড়ি যাই। আর গেলে কিন্তু আরেকটা লাভও আছে, সেটা হলো মোটামুটি আমরা যতজনই যাবো সবাই ঈদ সালামি পাবো। এই ঈদ সালামি লেগা অন্তত প্রতিবার হুজুরের কাছে যাওয়া হবে। আমরা আইসা পড়ছি, আর আমার মনে হইতেছে আমরা একটু আগে আইসা পড়ছি, কারণ আমরা আইছি হুজুরের আর খবরই নাই, অলরেডি দশ পনেরো মিনিট হয়ে গেছে। যাক আহুক, উনি ধীরে ধীরে মুরব্বী মানুষ।
বন্ধু এই যে রিয়া দে, রিয়া দে,
আর আমাদের এই জায়গায় সবাই রে দেখছেন। হ্যাঁ, ভালো আছো? বাবা দিয়ে করলাম, খারাপ মনে করো না। হ্যাঁ, রাইনা একটু ব্যস্ত তো। ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।
অভিনন্দন।
হ্যাঁ কোলাকুলি করি। হ্যাঁ বন্ধু,
ঠিক আছে, ওরা এক্সপ্লেন করে দাও,
প্রাণপ্রিয় বন্ধু আমার, ঈদ মুবারক।
এক্সপ্লেন করে দাও কি কইছে ভাই।
হ্যাঁ এক্সপ্লেন করা লাগবে না, তোর মধ্যে নাকি সবাই সবাই বুঝছে এই কথা।
সবাইকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন।
আর যেটা বলতেছিলাম, আপনারা সবাই দেখছেন, দেখেন নাই কারে, টাকি নাহিদ রে আর রিয়াদ রে।
রিয়া দে, এই যে রিয়া দে দে।
টাকি নাহিদ তো একটা জিনিস নিয়ে ব্যস্ত। এই দেন রিয়াদ, রিয়াদ, আল্লাহ
বেজা পড়ে গেলে
রিয়াদ, নেটটা তো খারাপ কে বন্ধু? কি সিম কি সিম সিমরে একটা ব্যাটারি রিভিউ দিই।
দোষ তো সিমেন না বন্ধু, দোষ তোর এলাকার, রিয়াদের এলাকা ভালো না।
এই রিয়াদ, তোর নেট খারাপ করে ভাই? বুঝছি কমিউনিকেশন হবে না, নেটওয়ার্ক দুর্বল।
আর গ্রামে একটা ওয়াইফাই লাগবে, আর গ্রামে একটা ওয়াইফাই লাগবে।
আর যাও গ্রামে ওয়াইফাই, যাই হোক ওটা চালাবো গ্রামে ওয়াইফাই চালাবো।
ও তো ডাটা চালায়, পর গ্রামে তো কারেন্ট গেছে দুই দিন আগে। আরে যে অনেকক্ষণ পর হুজুর আয়া পড়ছে। হুজুর আপনি এত দেরি করলেন কাজকে?
তাকে অত্যন্ত বেশি ভালোবাসি, তিনি আসেন নাই বিধায় মসজিদে ছিলাম।
দেখছেন দেখছেন, কইলাম না, মানে হুজুর আমার যেরকম স্নেহ করে ভালোবাসে, আমি হুজুর ওরকম স্নেহ করে ভালোবাসি। আমি আহিনি এদিকে হুজুর আর বাসায় জেনে হুজুর এ নিয়ে আসছিল। যাই হোক, পাবেল কোনে গেল? আর অবশেষে হুজুর আসছে, আর হুজুরের নিয়ে আমরা চলে আসছি হুজুরের বাসায়। খুব সুন্দর ঘ্রাণ ছুটছে পোলাওয়ের, এখন খাওয়ানো হইব আর কি। এটা লেগে সবাই অপেক্ষায় বসে আছে। এই পোলাওটা আজকে মনিরের বাসার খাওন গিয়া পেট খারাপ হয়ে গেছে গ্যারান্টি। মনির শত দেশে খাওয়াই নাই তোমারে।
যাক মনির ভাই, এটা কিন্তু আশা করি নাই আসলে, আমি বুঝি নাই, খাই খাই আস্তে আস্তে এই অবস্থা খারাপ।
ও আর কিছু খাইতে পারবো না, এত সুন্দর ঘ্রাণ, কিন্তু অ্যাভয়েড করতে হইব। আর হুজুর কিন্তু মানে আমরা আসলে খুবই সুন্দর ব্যবস্থা করে, খুবই সুন্দর কি উনি খুব পরিশ্রম করে। দেখেন কতগুলা ফ্যান লাগাইছে, একটা, এই যে দুইটা, ওই যে উপরে তো একটা চলতেছে, আবার আইপিএস সিস্টেম করছে। তুই গানটা বন্ধ কর, কপিরাইট তো খামো। তারপরে আবার আমাদের মোবাইল চার্জ দিতে সমস্যা হয় দেখে হুজুর মাল্টিপ্লাগের ব্যবস্থা করছে। মাল্টিপ্লাগ না মাল্টিপ্লাগ, কি রে ভাই রোজাই ধরে গেছে নাকি আমারে?
মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগ
রোজা তো কালকে শেষ হয়েছে। তো হুজুর আমাকে খুবই কেয়ার করে, মানে আমরা এলে উনি কি করব কি না করব, মানে কেমনে আপ্যায়ন করব, কোনো ত্রুটি রাখে না, যেটা আসলে আমরা চাই না, কারণ আপন মানুষের আপ্যায়ন করতে না। মনির, তুমি কি খুশি আজকে?
খুশি পাইলে কথা হয় না তো, আমার বাসার ঘর খাবার হজম হইব কেমনি? কারণ কুত্তার পেটে তো ঘি হজম হয় না।
এই পাবেল, আমার চিন্তা হইলো রোজে কইলো কুত্তার পেটে ঘি হজম হয় না, কিন্তু আমি তো দেখতেছি রেগুলার পেটে হয়ে যাইতেছে। আর একটা জিনিস, যে জিনিসটা মনির সবার সামনে বলে না, কিন্তু এই জিনিসটা আমি বা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে আমরা সবাই জানি, সেটা হলো মনিরের মুখ থেকে একটা বিশেষ ভাষা বাইর হয় বা একটা ডায়লগ, যেটারে আমরা বলি কন্ট্রোভার্সি ডায়লগ। বন্ধু, একটা কন্ট্রোভার্সি ডায়লগ হয়ে যায়।
না, ওইটা যদি এখন দেই, এটা পরিবেশটা পরিবেশ থাকবে না, পরিবেশটা অন্য অন্য পর্যায়ে যাবো।
আসলে যখনই আমাদের অনলাইনে, মানে আমরা তো কারোর সাথে গ্যাঞ্জাম বাজাই না, বাট কেউ যখন মানে ইচ্ছা কইরা এনে গ্যাঞ্জাম বাজাইতে চায়, তাহলে আমি জিনিসটা অ্যাভয়েড করি সবসময়, অলওয়েজ আমি জিনিসটা অ্যাভয়েড করে দিই। আমি মানে ওই জিনিসটা দেখি না, আমার সময় নেই। কিন্তু মনের কি করে মাঝে মধ্যে ওই জিনিসটা উপজে যায় পড়ে, এর লেগে ওর নাম দিছি আমি কন্ট্রোভার্সি মনির।
ধন্যবাদ।
হুজুরের বাড়িতে দাওয়াত মানেই অন্যরকম খাবার দাবার। হুজুর আজকে আইটেমে কি কি আছে?
অসামান্য ঈদের দিন তো।
না আপনি তো, আমরা যখন নরমালি আসি তখনই তো অসামান্য থাকে, ঈদ বলে কথা না। আপনি তো প্রতিদিন আমরা যখন আপনার বাসায় তখন ঈদ লেগে থাকে। এর আগের বার কত পাতা ছিল দোস্ত,
ছয় সাত পদ
মানে খাইয়া কুলাইতে পারি না। আজকে দেখি কি কি আছে। অলরেডি রোস্টে পড়ছে মনির, খাবলা তো মারছিলি, ক্যামেরা দেখে তো বন্ধু বন্ধ করে দিলি।
আমার ভাল লাগছে বন্ধু, ভাল লাগছে। ব্যস্তাই আমারে বাদ বেড়ে দিছে, গর্ব নিজের গর্ব মনে করতেছে ব্যস্তাই আমারে।
চুল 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 পাইছি ভাতের ভিতরে, বুঝছো ভাই, চুল।
বাইরে দিছি।
আর আমাকে লগে কিন্তু হুজুরের মসজিদের মুয়াজ্জিন সাহেব আছে। বাড়ি কোথায় ভাই আপনার?
বাড়ি কালিয়াকৈর যাওয়ার পর।
দেওয়ার বাজে। এই জায়গায় কি গ্রামের বাড়ি?
হ্যাঁ এখানে।
তাহলে আপনি ছুটিতে কই যাইতেছেন?
বাসায় যেতেছি, শুক্রবার এসে পড়বো।
ও মানে এনেই থাকবেন, তাহলে তো বেশি দূর না ভাই এই জায়গায়। আর আমাকে স্যারের বাড়ি কিন্তু রংপুর। রংপুরের যারা আছেন তারা অবভিয়াসলি আমাদের ভিডিও দেখেন, এটা আমরা জানি। রংপুর, দিনাজপুরের, দিনাজপুর তো আমার নানির বাড়ি। আসলে ব্লগ করলে খাবার ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে যাই। দেখেন আমাকে পোলাপান কি পরিমাণ খুবিস খাওয়ার ক্ষেত্রে, ওরা বাইরে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর হুজুর মানুষ পাত খালি করে বয়ে রয়েছে। আর এই যে একটা গেস্ট ছোট ভাই আইছে, পাবেলের স্বাস্থ্য ভাই, মানে আমার স্বাস্থ্য বুলা, ওরাও খাওয়ান বাইরে দেয় নাই। হ্যাঁ ওরা খাওয়ান বাইরে দেয়।
আমরা তো ভিডিও করি না, এখন বইয়ে থেকে করব কি?
দেখ আমিও খাওয়া শুরু করি। খাওয়ার শেষে এখন হলো সালামির পালা। পাবেল সালাম দিছ?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না সেরা সালামি পাইছো। সালামি কি আচ্ছা রাখার কেউ? আলহামদুলিল্লাহ।
এই মসজিদ স্যার
এ আমাকে স্যার স্যার সালামি, আলহামদুলিল্লাহ।
মানে
বয়সের দিকে দশ মাস পাওয়ার বেশি।
আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের প্রাণপ্রিয় মনির ভাই।
আসসালাম।
আহ মনির সালামি খুশি।
না, প্রতিবারই একটাই সালামি
তারপরে
এটা হলো পরশ, কিন্তু রবার পরশ মসজিদ।
পাই, তারপর হুজুরের সালামিটাই পাই।
দিছেন হুজুর, মসজিদে একবার দিছেন।
না না, তাতে কি আছে? হুজুর আছে বিশ টাকা দিয়েছিল প্রথম আমাদের।
আলহামদুলিল্লাহ। হুজুরের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যাতে হুজুরে আর অনেক দিন হায়াত দেয়, যাতে আমরা আরো বেশি বেশি সালামি নিতে পারি প্রতি বছর। হুজুর দোয়া রাখেন, আর ইনশাআল্লাহ সবাই ঈদ মোবারক জানিয়ে দেন।
সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
হুজুর সালামি কিন্তু এক দুইজন পাই না এখনো, রিয়াদা সাজ্জাদ।
ও কেরা কেরা পায় নাই? ও আচ্ছা, রিয়াদা সাজাদ ভাই আপনাদের সাথে কাছে দিয়ে দেন।
না আমাকে দেওয়া লাগবে না, ওরা পরে যখন আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে?
ওরা আয় মানে ওরা আয় মানে পরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর গাইস আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। Till then guys, stay safe, right safe. দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ এন্ড ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।